গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি শর্মিলা। তো দেখো এখন সবেই সাড়ে এগারোটার মতন বাজে, কিন্তু এত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তাই না? দেখো আকাশটা ঘন কালো মেঘে ছেয়ে গেছে। এটা রবিবার দিনকার ব্লগ। তারপরে না আর ভিডিও করতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় সব ভিজে গেছে, এদিকে রান্না টান্না হচ্ছিলো, একভাবে করতে পারিনি। তারপরে সন্ধেবেলা এই যে ছেলেকে পড়িয়ে উঠলাম। ছেলের ছেলের এক তারিখ থেকে এক্সাম স্টার্ট হবে, মানে ইউনিট টেস্ট। তো ওর অনেক কিছু ইনকমপ্লিট আছে, সেগুলো মানে ঠিকঠাক করে রেডি করাচ্ছি, এ করাচ্ছি, সেই জন্য না ঠিকঠাকভাবে ভিডিওটা করে উঠতে পারছি না। তারপরে এটা চলে এলো পরের দিন সকাল, মানে সোমবার। তো ছেলে এখন স্কুলে যাচ্ছে, তোমাদের দাদা নিয়ে যাচ্ছে, ও চলে গেল স্কুলে। আমি এদিকে যা যা ঘরের কাজ সব কিছু কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছিলো। এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। সেদিন করেছিলাম ডিমের তরকারি, তারপরে কাঁকরোল পোস্ত দিয়ে ভাজা, মাছ, মাছটা ভেজে রেখেছিলাম, ডিম ছিল মাছের ডিম, সেটা একটু ভাজা রেখেছিলাম, আর একটু আমড়া দিয়ে টক মিষ্টি চাটনি টাইপের করেছিলাম। তারপরে ওদের স্কুলে দিয়েছিল প্রজেক্ট, স্কুল থেকে আসার সময় এই ওর ফেব্রিক, তারপরে যা যা লাগবে সেগুলো কিনেছিলাম। তার সাথে আমিও কিছু কিনেছিলাম। নেল পালিশ তোলার রিমুভারটা শেষ হয়ে গেছিলো, ওইটা নিলাম। তারপরে একটা পলা পছন্দ হয়েছিল নিয়েছিলাম, তার সাথে একটা নেল পালিশ, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ওই যে ফেব্রিক আর ফেভিকল ওর প্রজেক্টের জন্য, আর বাকি যেগুলো কেনা হয়েছে সেগুলো রাখা আছে। ওগুলো দাদা এনে দিয়েছিল, মানে তোমাদের দাদা এনে দিয়েছিল। আর এগুলো আমি স্কুল থেকে আসার সময় নিয়ে আসছি। তো এই যে এই পলাটা দেখে পছন্দ হয়েছিল আমার, একটু সরু সরু মানে শাঁখা পলা বেশ ভালো লাগে, তো এটা দেখে পছন্দ হয়েছিল, এটা নিয়ে নিলাম, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তবে ভিডিওটা করছিলাম বন্ধুরা, ভিডিওটা করতে করতে না শরীরটা খুব খারাপ লাগছিলো, এত মাথা ঘুরছে, মানে তোমাদের কি বলবো, মানে ভিডিও আর করতেই পারলাম না। তারপরে যাই হোক, মানে একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, সেটাই শেয়ার করছি। তারপরে নেল পালিশ তুলে একটু নেল পালিশটা পরে নিলাম, নিজেও একটু সাজুগুজু করে নিলাম। গোল্ডেন কালারটা পায়ে পরলাম আর এই কালারটা হাতে। তারপরে আর ভিডিও করতে পারিনি, ওর পড়া ছিল, পড়াতে বসলাম। তারপরে তো ঘরের যাবতীয় কাজ সবই ছিল, আর করা হয়নি। তারপরে এটা আবার পরের দিনকের ভিডিও, মানে মঙ্গলবার দিন সকালবেলা রান্নাঘর থেকেই দেখালাম। এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তার সাথে আমার এই দিকটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। সবসময় এক জিনিস দেখতে ভালো লাগে না, মাঝে সাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে গুছিয়ে রাখলে জিনিসটা দেখতেও সুন্দর লাগে, কাজেও এনার্জি লাগে। তো কাজ করতে করতে রান্নাও করছি, এদিকে ঘর বাড়িও গোছা, ঘর দোরও গোছাচ্ছি, রান্নাঘরটাও সুন্দর করে গুছিয়ে নিলাম, ক্লিন করে নিলাম। তারপরে চলে গেছিলাম সমস্ত কিছু কাজ করে আমি ছেলেকে স্কুলে আনতে, যে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি।
ওরা খেলছিল একটু, বাস আসেনি। তারপর স্কুল থেকে এসে সমস্ত কাজ কমপ্লিট করে ছেলে ছেলেকে নিয়ে আবার বিকেলে গেছিলাম বাস্কেটবলে। বাস্কেটবল থেকে এসে তো পেয়ে যায় খিদে দুজনেরই। তারপরে তোমাদের দাদাও চলে এসেছিলো। তো ভাবলাম কি করব, তাড়াতাড়ি যেটা হবে সেই জন্যে ভাবলাম একটু গোলা পরোটা করে নিই। অনেকে পরোটা বলে, অনেকে গোলা রুটি বলে। তো চটজলদি হয়েও যাবে, আর আমার তো এইসব ভালোই লাগে, কিন্তু চা দিয়ে চাটাও খাওয়া হয়ে গেল, এটাও খাওয়া হয়ে গেল। তো এটাই করছিলাম। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে এলাম, জানি না কতটা কি ভিডিও দিতে পারলাম বা করতে পারলাম, যেটুকুই করতে পেরেছি সেটুকুই দিলাম বন্ধুরা। দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো। তো এই যে এদিকে আমাদের পরোটাও হয়ে গেল, আমি চা করে নিলাম, নিয়ে এখন খাবো। তারপরে বস ছেলেকে পড়াতে বসাবো, তারপরে ওর ম্যাম আসবে, ওর ম্যাম পড়াবে। পরীক্ষার সময়টা আমার এইভাবেই কাজ করি, ওকে সময়টা দিতে হয়, নাহলে তো বসতেই চাইবে না, বস বস করে বসবে না। তাই জন্যে যতটা পারি কাজটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে ওকে ওর ওকে সময়টা দিই, যাতে ওর মানে পড়াগুলো ঠিকঠাক হয়। তারপরে এই যে রাত্রে চলে এসেছিলাম শুতে, তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো হাতেই পলাটা পরলাম, সাথে এই শাঁখাটা, ওই শাঁখাটা খুলে রেখে দিয়েছি। তো কেমন লাগছে বন্ধুরা বলো। তো আমার তো ডিজাইনটা কেমন হয়েছে বলো। তারপরে এই যে আমাকে বলছে মা দেখাও দেখাও, এই যে দেখিয়ে দিলাম। আমরা এখন শুতে যাচ্ছি, ও শুয়ে পড়েছে, কালকে স্কুল আছে। তো বন্ধুরা ভিডিও এই যে ও শুয়ে পড়েছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।